আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করছি ভালো আছেন। আল্লাহ পাকের অশেষ করুণা দয়ায় আমি বেশ ভালো আছি বন্ধুরা। তো আজকে যে বিষয়টা নিয়ে আমি আপনার কাছে কথা বলবো, দেখেন মানে আজকের আমি এদিক ওদিক সেদিক নয়, মূল কথা আমি আপনার কাছে বলতে চাইছি, মানে আল্লাহ পাকের কালামের যে কতটা গুরুত্ব আর ফজিলাত, ইনশাআল্লাহ এটা আপনি যদি করতে পারেন, রোগ নির্ণয়, আপনার কি রোগ হয়েছে, আমার কাছে বক্তব্য হচ্ছে কোনো রুগী বা আপনি নিজে বা আপনার ফ্যামিলির কেউ যারা মানে ডাক্তারখানা যাচ্ছে, ডাক্তার ওষুধ দিচ্ছে কিন্তু কাজ হচ্ছে না, রিপোর্ট করছেন, তারপরেও কোনো রিপোর্টে কোনো রোগ ধরা পড়ছে না, অথচ আপনি অসুস্থ। ভাই আমি আপনাকে এমন বেশ কয়েকটা কথা বলবো, ভিডিওর শুরু থেকে শেষ পর্যন্ত যারা শুনবেন তারাই থাকবেন, আর না হলে ভিডিও স্কিপ করে আপনি চলে যেতে পারেন। আমি কারোর হাতে পায়ে ধরি না যে আমার চ্যানেল সাবস্ক্রাইব করুন, লাইক করুন, না না না, ভালো লাগলে ব্যাস ঠিক আছে। দেখেন রোগ অনেক রকমের হয়। হুজুর তাবিজের কেতাব শর্ষিনা পীর সাহেব ষষ্ঠ খণ্ড মানে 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 চতুর্থ পৃষ্ঠা একদম টোটাল রোগের নির্ণয় দিয়েছে। আপনি ইন্টারনেটে সার্চ করতে পারেন অথবা কেতাব কিনে আপনি নিজে দেখতে পারেন। মানে জমিন থেকে কোনো রোগ আপনার উপরে আসতে পারে, অথবা আসমানি কোনো বালা আমার উপরে আসতে পারে, জিনকৃত কোনো রোগ আমার উপরে আসতে পারে, জাদু করে কোনো রোগ আমার উপরে আসতে পারে। ভাই Islamic Amol Taweez Bangla বাবা গোরাচাঁদ বারবার একই কথা বলে, সেটা হচ্ছে দেখেন, আর কুদরত টিভিতে অন্য কথা বলে, সেটা হচ্ছে কি করলে আপনি জীবনে সাকসেস মানুষ। কুদরত দেখেন আমি আপনাকে বলছি, তাহলে সমস্ত কবিরাজের কাছে গিয়েছেন, তাবিজ করেছেন, আমল করেছেন, তাবিজ দিয়েছে, পানি পড়া জল পড়া করেছেন, আপনার রোগী সুস্থ না, আপনি সুস্থ না, আপনার আয় উন্নতিতে বরকত হচ্ছে না, আপনার স্ত্রী আপনার কাছে ফিরে আসছে না, অবিবাহিত মেয়ে বিয়ে হচ্ছে না, বিয়ের কাজ আসছে বিয়ে হচ্ছে না, মেয়ে পছন্দ বাড়ি গিয়ে বলছে না করবো না, অবিবাহিত ছেলে বিয়ে হচ্ছে না, চাকরির জন্য ইন্টারভিউ দিতে গেছেন, ইন্টারভিউতে ডান, পরে ফোন করে বারণ করছে তোমার চাকরি নেই। What is this? এটা কিভাবে সম্ভব? কেন একটা মানুষ কতদিন হতাশায় ভুগবে? চিকিৎসা করুন, আল্লাহ যদি চায় দয়া রহম আর করম করবে ইনশাআল্লাহ। সমস্ত রকমভাবে আমি আপনার কাছে আলোচনা করছি। দেখেন প্রথম কথা হচ্ছে, দেখেন কেউ আপনাকে কিছু করেছে এটা আপনি ধরুন, বা আপনার উপরে কোনো জিনের আসর রয়েছে ওটাও ধরুন, কারণ কোনটা সঠিক রয়েছে এটা আপনি জানেন না, বা আপনার দেখার চোখ নেই, বা আপনি হাজিরা করতে পারেন না। একদম সত্যি কথা বলছি। আপনি কেন কবিরাজ জগতে 99% মানুষ বা কবিরাজ হাজিরা করতে পারে না। চ্যালেঞ্জ করে বলছি, হাজিরা করতে পারবে না। এত সহজ না। প্রতিদিন অনেক রুগী দেখলে বা হাজিরা দেখে দেখে মানে অভ্যস্ত হলে ব্যাস ঠিক আছে। আর যদি এরকম না হয় তাহলে একটা রুগীর হাজিরা করতে গেলে আজকের নাম দেবেন, কাল পর্যন্ত ওর হিসেব করতে হবে, খাওয়া নাওয়া নামাজ সব বন্ধ। আমি বলছি দেখেন, তাহলে আপনি মূলত হচ্ছে যে আপনি ধরে নেন জিনের আসর অথবা জাদুর আসর অথবা বদনজর, আপনি সমস্ত খারাপগুলো ধরে নেন যে এই জন্য এই মানে জন্য এগুলো হতে পারে। প্রথম কথা বলছি দেখেন, আম আবরামু আমরান ফাইন্না মুবরিমুন, আম আবরামু আমরান ফাইন্না মুবরিমুন। আমার আল্লাহ পাকের দয়া রহম আর করম। হুজুর আল্লামা লিখছে প্রথম খণ্ডের 39 পৃষ্ঠা বা 40 পৃষ্ঠা শেষ দেখবেন যে আম আবরামু আমরান ফাইন্না মুবরিমুন। হায় হায় হায়, এ আয়াতে কারিমা আপনি খালের পানি, নদীর পানি, গঙ্গার পানি, জুয়ার বা ভাটি, এতে কোনো সমস্যা নেই। বেশ, যেখানে জুয়ার ভাটি হয় ওখানকার পানি, জল একটু সংগ্রহ করুন, ইনশাআল্লাহ ইনশাআল্লাহ আমার আল্লাহ পাক যদি চায় দয়া রহমার করম করবে। বাইরে একটু পানি আপনি সামনে রাখেন। সূরা ফালাক, কুল আউযু বিরাব্বিল ফালাক মিন শাররি মা খালাক ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব ওয়া মিন শাররি নাফাসাতি ফিল উকাদ ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ। হায় হায়, এই সূরা আপনি ছবার পাঠ করবেন, ছবার ওই পানির উপরে ফুঁ দেবেন। তারপরে সূরা নাস আপনি ইন্টারনেটে ফালাক আর নাস সার্চ দেবেন, পেয়ে যাবেন, বাংলা আরবি সব পাবেন। তো ছবার পাঠ করবেন, ছবার ফুঁ দেবেন। তারপরে যে আয়াত কারিমা পাঠ করবেন, আম আবরামু আমরান ফাইন্না মুবরিমুন, এই আয়াত কারিমা আপনি ওই যে সাতবার পাঠ করবেন, সাতবার ফুঁ দেবেন। তারপরে চেহেল কাপ তিনবার পাঠ করবেন, তিনবার ফুঁ দেবেন। আর আগে পরে কয়েকবার দরুদ পাঠ করেন। আর এই পানিটা দিয়ে আপনি গোসল করেন, স্নান করেন। হায় হায়, এটা করার পরে আপনি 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 মূল কথা বলছি, আপনি এটাকে নিয়ে গোসল করার পরে এবারে তাবিজ লিখতে বসেন। ভাই, এর মধ্যে আমি দিয়েছি জাদু কটা, ফালাক নাস দিয়েছি না, আর তার মধ্যে দিয়েছি আম আবরামু আমরান ফাইন্না মুবরিমুন, বদনজর জাদু সব কাটবে। তার মধ্যে দিয়েছি চেহেলকা, জিনের বাদশা যদি আপনার ওপরে যদি ভর করে, জিনের বাদশা যদি আপনাকে ক্ষতি করে, খোদার কসম আর শপথ করে বলছি, আমার আল্লাহ পাক আপনার উপরে রহম করম করবে, আপনার উপরে দয়া হবে। পৃথিবীর কোনো মানুষ নেই আপনাকে মানে ক্ষতি করবে, পৃথিবীর কোনো জিনের বাদশা নেই আপনার উপরে আপনার একটা চুলকে বাঁকা করে দেয়, একটা লোমকে বাঁকা করবে। এত সহজ কথা বলছি। আসুন এবার আমি আপনাকে নিয়ে কথা বলছি। তাহলে মূল কথা হচ্ছে Islamic Amol Taweez Bangla বা অথবা কুদরত টিভি, কুদরত। এখন মূল যে সাবজেক্ট সেটা হচ্ছে যে কুদরতে অনেক আমল দিয়েছি, পরপর দিতে চলেছি, আপনার সাবস্ক্রাইব করে রাখবেন, ব্যাস হয়ে যাচ্ছে। এবার অনলি পশ্চিমবাংলা, আর যারা এমনি শুনবে শুনবে। এবারে এটা করার পরে আপনি সুন্দর করে অজু করে পাক পবিত্র অবস্থায় আল্লাহর কাবার দিকে ফিরে কয়েকবার দরুদ পাঠ করবেন, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়ুল আযীম পাঠ করেন। পাঠ করেছেন না ভাই? আমরা সবাই গুনাহগার, হ্যাঁ না না, পৃথিবীর সমস্ত মানুষ গুনাহগার। এবার বলছি যে আমরা যখন গুনাহগার তখন আল্লাহর কাছে ক্ষমা ভিক্ষা চাইতে তো লজ্জার কিছু নেই, আপনি গোপনে চান। অনেকে বলবেন হুজুর আমি এত সম্মানিত, আল্লাহর কাছে ক্ষমা চাইবো? ভাই তোমার ক্ষমতা, তোমার টাকা, তোমার অর্থ, তোমার বল যিনি দিয়েছেন তিনি তোমার স্রষ্টা, তিনি হচ্ছেন আল্লাহ। কমেন্ট বক্সে লেখেন কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহ এক এবং অদ্বিতীয়, লেখেন কুল হুয়াল্লাহু আহাদ। এবার দেখেন সাদা কাগজের উপরে আমি যেটা দেই সেটা হচ্ছে হরিণের ঝিল্লি বা চামড়ার উপরে দেই, ব্যাস ঠিক আছে। আপনি পাবেন না বা পেলেও অনেক দাম পারবেন না। সাদা কাগজের উপরে যে কোনো কালির কলম দিয়ে সূরায়ে ফাতিহা লিখবেন, আর তারপরে 33 আয়াত তাবিজ লিখবেন, 33 আয়াত তাবিজ, তারপরে চার কুল সূরা কাফিরুন, সূরা ইখলাস, সূরা ফালাক, সূরা নাস, এটা লিখবেন। লেখার পরে ওই তাবিজটা, আর পরে যদি চেহেল কাপ দেন তো ব্যাস ঠিক আছে। ওই তাবিজে কারিমা রূপোর মাদলি রূপোর কবচ করে আপনি ছেলে হলে ডান হাতে, মেয়ে হলে বাম হাতে ধারণ করেন। ভাই এতে জিন, জাদু, বদনজর সমস্ত কিছু আগে পানি দিয়ে গোসল করে আপনি ওটাকে কাটিয়ে নেন। আল্লাহ যদি রহম করে, দয়া রহমার করম হয়, এ তাবিজ আপনি ধারণ করেন, আজকে ধারণ করবেন, এক সপ্তাহ নয়, একদিন নয়, একটা মুহূর্তের মধ্যে আল্লাহ আপনাকে সন্তুষ্ট দান করবে, আল্লাহ আপনাকে রিলিফ দান করবে। কোরআনের ম্যাজিক, কোরআনের জাদু।
কোরআনের কেরামতি। এবারে দেখেন, এবারে যেটা বলছি সেটা হচ্ছে, যদি মনে করেন কেউ আমাকে কিছু খাইয়ে দেয়নি, তো মানুষ সন্দেহ থাকে না, রয়েছে, ধরো আমাকে কেউ কিছু খাইয়ে দিয়েছে, তখন কি করবো বলো? একটু খাওয়ার পানি, খাওয়ার জল, ওটা আপনি সামনে নেন। আর প্রথমে যেটা বলেছি, ওই যে আপনার গোসল করা বা জোয়ারের পানিতে যে দুয়াগুলো পরে ফুঁক দিয়েছেন, ফালাক নাস আবরাম আমরান ফাইন্না মুবরিমুন আর চেহেল কাপ, ওইগুলোই এই পানির উপরে ফুঁ দেন। 7 দিন এই পানি টানা সকাল সন্ধ্যা বা যখন সময় পাবেন একটু একটু করে খান। গোসল করেছেন, তাবিজ কাছে, তারপরে আপনি এই পানিটা পান করেন। দেখি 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 আল্লাহ পাকের দয়া রহমান করম হয় কিনা। Islamic Amol o Taweez Bangla, Baba Gorachand YouTube channel মূল সব কিছু বলে দিচ্ছে। এটা হচ্ছে সবার রাগ জি, এত খুলে মানে কথা বলতে হবে কেন? আমার বক্তব্য হচ্ছে 99% কবিরাজ আমরা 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 নিজেরা কাজ জানি না। আমার বক্তব্য আমি কাজ জানবো, আপনি জানুন, আমরা সবাই জানবো। আমার অনেক কিছু অজানা, আপনি আমাকে জানান না। ওই শুধু বশীকরণ, ওই শুধু বান মারো, মানে মানে সেকেন্ডের মধ্যে মেয়ে আপনার ঘরে চলে আসবে, এসব কথা আর সমাজে চলবে না। 2024 সাল শেষ, 25 সাল ডিজিটাল জমানা, আর অন্ধত্ব মানুষ নেই, মানুষ চালাক হয়েছে, মানুষ শিক্ষিত হয়েছে। হ্যাঁ, এটা হতে পারে যে আমার চ্যানেল দেখে আপনি আমার মানে ভিডিওগুলো নিয়ে আপনি ডাউনলোড করে ফোন নাম্বার চেঞ্জ করে দিয়েছেন, দিয়ে আপনি আপনার ফোন নাম্বার দিয়ে বলছেন আমি হুজুর বলছি টাকা পাঠাও। আমি বাংলাদেশদেরকে চ্যালেঞ্জ দিয়েছি, কোনো মায়ের হালাল বাপের সন্তান যদি থাকে, আমার ভিডিও যে মানুষটা একজন, অনেক লম্বা তো বহুত, আমার ভিডিও বহুত চ্যানেল থেকে চলছে, 17 থেকে 18টা, একজনকে শুধু ধরে মানে আপনি ধরে দেখাবেন, আপনাকে 10 লক্ষ টাকা দেবো, 100%। আজকে করবেন, কালকে আমি আপনাকে 10 লাখ টাকা, খোদার কসম করে বলছি, এক বাপের যদি জন্ম হয়ে থাকি, আমি আপনার বাংলাদেশ রুপি, আমি বাংলাদেশ টাকায় 10 লাখ টাকা আপনার অ্যাকাউন্টে আমি আপনাকে দেবো। কারণ হচ্ছে সাধারণ মানুষগুলো ধরা খাচ্ছে না। কমেন্ট বক্সে লেখেন কুল হু আল্লাহু আহাদ। সাধারণ মানুষ বিপদে পড়েছে, পিঠ দেয়ালে ঠেকে গিয়েছে, হায় রে এরা বিপদের জন্য আমাকে খুঁজেছে, পেয়ে উঠিনি। কারণ আমার কাছে ফোন করলে কেউ 6 মাস কেউ 3 মাস ফোন করে করে পায় না। একজনের সঙ্গে সেদিন কথা হয়েছে, বলছে হুজুর টাকা পাঠাবো এই না, শুধু হুজুর অ্যাকাউন্ট নাম্বার দেন টাকা পাঠাবো, এই মানে তার SMS দেখার সুযোগ নেই।
2.5 মাস পরে তাকে ফোনে কথা হলো, বললাম বলুন আপনার সমস্যা। বলছে হুজুর আমি আপনার টাকা অ্যাকাউন্ট নাম্বার দেন, টাকা পাঠাবো, কাজ করতে হবে না। আমি বললাম দেখেন টাকা নেবার সুযোগ নেই, টাকা নিলে তো কাজ করতে হবে, আমার চেম্বারগুলো আগে মানে ছাড়তে হবে, তারপরে সুযোগ হলে ভিডিও এডিট, তারপরে অনেক কিছু কাজ থাকে, বাড়ি যাব, আমি সংসারী মানুষ। হায় হায়, বোঝার চেষ্টা করুন। কমেন্ট বক্সে লেখেন কুলহু আল্লাহু আহাদ। আজকের আলোচনা আমি দীর্ঘায়ু করার সময় সুযোগ আমার কাছে আর হবে না। আমার বক্তব্য হচ্ছে আপনি কোনো কবিরাজ বা আমার কাছে আসার চেষ্টা করবেন না, শুধুমাত্র আপনি নিজের আমল নিজে করেন, ইনশাআল্লাহ আমার আল্লাহ পাকের দয়া রহমার করম হবে তার কালামের ওসিলা করে। হুজুরের অনুমতি, আমি তো দিচ্ছি অনুমতি, কমেন্ট বক্সে লেখেন না কুল হু আল্লাহু আহাদ। হ্যাঁ রে, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু। আল্লাহ হাফেজ।